শীতের দিন মানেই হরেক রকমের মজার মজার পিঠা। শীতের দিনে প্রত্যেকটা বাসাতেই দেখা যায় অনেক অনেক পিঠা তৈরি করা হয়। যে কোনো প্রোগ্রামে, যে কোনো বাসায় যদি কোনো মেহমান আসে তখন দেখা যায় শীতের পিঠাটাই সবার আগে চলে আসে, কারণ শীত মানেই হচ্ছে পিঠার সিজন। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমিও চলে এসেছি খুবই স্পেশাল একটি পিঠা নিয়ে। এটা খুবই আনকমন এবং দেখতেও অনেক বেশি সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু। আমার বাসার সবাই ছোট থেকে বড় বা যে কোনো মেহমান আসলে এই পিঠা তৈরি করলে সবাই খুবই পছন্দ করে এবং নেক্সট টাইম আবারও খেতে চায়। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই মজাদার পিঠাটা শেয়ার করে দিই। এটা বানাতে খুব বেশি কষ্ট হয় না, একদম ইজি ওয়েতে খুব অল্প সময়ে তৈরি করতে পারবেন। তো এই জন্য হচ্ছে প্রথমে যেটা লাগবে নারিকেল আর গুড়। তো হচ্ছে খেজুরের গুড় আর নারিকেল ছাড়া তো শীতের পিঠা চিন্তাই করা যায় না, সব পিঠাতেই লাগে এই দুইটা জিনিস। তো আমি গুড় আর হচ্ছে পরিমাণ মতো নারিকেল কোরানো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। উপকরণও খুব বেশি লাগে না, দুই একটা উপকরণ দিয়েই পুরো পিঠাটা তৈরি হয়ে যায়। তো আমি হচ্ছে একটু মিডিয়াম হিটে নাড়াচাড়া করছি অনবরত, খুব বেশিক্ষণ নাড়াচাড়া করারও প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে গুড় আর নারিকেলটা মিশে গেলেই হয়ে যাবে। তো গুড়টা একটু পরেই হচ্ছে পানি ছেড়ে দিচ্ছিল, দেন আমি একটু জাল করে নিচ্ছিলাম, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তো আমার গুড়ের আর নারিকেলের মিশ্রণটাও তৈরি হয়ে গিয়েছে। দেন আমি আর একটা হাঁড়িতে হচ্ছে পানি গরম করতে দিয়েছি, একটু লবণ দিয়েছি। জাস্ট পানিটা গরম হয়ে আসলেই আমি সেখানে ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো, আটা, ময়দা সব কিছু দিয়ে আসলে করতে পারবেন। তো আমি আজকে ময়দা দিয়ে করব। তো পানি দিয়ে ময়দাটা আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিব, এতে করে ডোটা অনেক বেশি ভালো আসে। দেন আমি হালকা একটু ময়দা দিয়ে একটু গরম অবস্থাতেই আমি রুটি বেলার মতো যে ডোটা হয় সেটা বানিয়ে নিব। এই তো আমার ডো বানানো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা 3 ভাগ করে নিব। রুটিটা আমি একটু মোটা করে বেলবো, এই জন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। তো আমি পিঁড়িতে হচ্ছে একটু ময়দা দিয়ে ভালো করে একটু বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটির একটু বড় সাইজেই করতে হবে এবং একটু মোটা করতে হবে। নর্মাল যে আমরা রুটি বানাই তার থেকে একটু মোটা। তো আমি বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে আসলেই অনেক বেশি মজা, আমার বাসার প্রত্যেকটা মানুষ এটা পছন্দ করে। তো আমি যখন আজকে বানিয়েছিলাম অনেক বেশি মজা হয়েছিল, আর বাচ্চারা এই মজাদার পিঠাগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি একটা ভালো শেপ দেওয়ার জন্য চারপাশে স্কোয়ার করে কেটে নিব। আপনারা চাইলে স্কোয়ার করে না কাটলেও হবে, রাউন্ড করেও করা যায়। জাস্ট আমি শেপ সুন্দর দেখার জন্য স্কোয়ার করে কেটে নিচ্ছি। আমি একটা নাইফের সাহায্যে কেটে নিলাম। দেন হচ্ছে এখানে আমি যে গুড় আর নারকেলের মিশ্রণটা তৈরি করেছিলাম মাঝখানে পুর দেওয়ার জন্য, সেটা দিয়ে দিব। দিয়ে জাস্ট চারপাশটাতে একটু ছড়িয়ে দিব।
এই পিঠাটা অনেকটা হচ্ছে সেদ্ধ পুলের মতো লাগে, জাস্ট হচ্ছে আমি ডেকোরেশন করার জন্য অন্য ধরনের বানিয়েছি। পিঠাটা দেখতে এত বেশি সুন্দর লাগে, আসলে যে কোনো পিঠাই বলেন না কেন দেখতে যেটা বেশি সুন্দর লাগবে ওটা খেতে এমনিতেই ভালো লাগে, আর তার মধ্যে যদি এমনিতেই সুস্বাদু হয় তাহলে তো কথাই নেই। তো মাঝখানে পুর দেওয়া হয়েছে, এখন আমি রোলের মতো করে ফোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ফোল্ড করাটাও। তো আমি এভাবে করে প্রত্যেকটাই বানিয়ে নিব। আবার আমি নেক্সট রুটিটা বানিয়ে নিব। রুটি থিকনেসটা আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন, এটা সামান্য একটু মোটা হবে, আবার অনেক বেশি মোটাও হবে না। নর্মাল যে রুটি বানাই তার থেকে একটু মোটা। তো আমি আবারও বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। দেন একইভাবে হচ্ছে আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। এই পিঠাটা আমার অনেক বেশি মজা লাগে। ইভেন যে কোনো আত্মীয় স্বজন বাসায় আসলে আপনারা যদি খাবার টেবিলে এরকম একটা নাস্তার আইটেম করেন, সবার চোখ এই আইটেমের দিকেই যাবে, এটা আমি একদম শিওর দিয়ে বলতে পারি। দেন হচ্ছে আমি আবারও আরেকটা বানিয়ে নিলাম। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিব, আপনাদের বোঝার সুবিধার্থে আমি 2-3টা করে বানিয়ে দেখাই দিচ্ছি। এটা বানানো খুবই ইজি এবং খুবই অল্প উপকরণে খুব অল্প সময় তৈরি করা যায়। এই জন্য যে কোনো সময় বাসায় মেহমান বসিয়ে রেখেও আমরা এই নাস্তাটা তৈরি করে দিতে পারি। এটা গরম গরম খেতেও অনেক বেশি মজা লাগে, আবার হচ্ছে নেক্সট দিন খেতেও অনেক বেশি মজা লাগে, দুইটা দুই রকম টেস্ট হয়। তো আমি আবারও হচ্ছে সেম প্রসেসিং করে আবারও বানিয়ে নিচ্ছি। আমার টোটাল আজকে 4টা এরকম হয়েছে, 4টা রোলের মতো। তো আমার রোল বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা ভাপে রান্না করব। ভাপে রান্না করতে খুব বেশি সময় লাগে না, 10 মিনিটের মতো সময় লাগে। আমি পানি আগে গরম করে রেখেছিলাম। তো আমি হচ্ছে রাইস কুকারে আজকে স্টিমে দিব। আপনারা চাইলে ভাপা পিঠা তৈরি করেন যেভাবে ওইভাবেও দিতে পারেন, বা বড় একটা হাঁড়ির উপরে যে ছাঁকনিগুলো থাকে স্টেইনলেস স্টিলের, ওটার উপরেও দিতে পারেন। তো আমার কাছে এটা ছিল যেহেতু স্টিম করার জন্য সুবিধাতে, তো আমি 10 মিনিট ওয়েট করছি। 10 মিনিট পরে ফিরে এসে দেখুন একদম খুব ভালোভাবে হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এটা আগে যেহেতু সেদ্ধ আটা দিয়ে করেছি এই জন্য খুব বেশি সময়েরও দরকার হয় না, মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। এখন আমি আপনাদের কেটে সার্ভ করে দেখাচ্ছি। খুবই ইজিভাবে এটা তৈরি করা যায়। যে কোনো বাসায় আপনারা এটা তৈরি করে বিকেলের নাস্তায় দিলে দেখবেন সবাই কত প্রশংসা করছে। তো অনেক বেশি মজা হয় আসলে। আমি কেটে কেটে দেখাচ্ছি। এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আমি ছোট ছোট করে কেটে ডেকোরেশন করব।
এই তো দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এটা ডিজাইনও অটোমেটিক চলে আসে, দেখতে অনেকটা আমরা যে বাজার থেকে যে কেক খাই সেটার মতো দেখতে লাগে। তো এটা খেতেও অনেক বেশি সফট হয় আর অনেক বেশি মজা হয়। তো শীতের যে পিঠাগুলো আছে সেটার মধ্যে, সেই তালিকার মধ্যে এই পিঠাটা রাখলেও খারাপ হয় না। দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা। তো আমি অনেকগুলো বানিয়েছিলাম, বাট হচ্ছে একদিনও থাকে না, সবাই খেয়ে শেষ করে ফেলে। যদিও আমি চিন্তা করি পরের দিনও খেতে পারবো, বাট হয়ে ওঠে না, কারণ এত বেশি মজা পিঠাটা যে শেষ হয়েই যায়। আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন এরকম করে বাসায় বানাতে। এটা বানাতে আসলে খুব বেশি কষ্টও হয় না, আবার হচ্ছে অনেক সময় যে আমরা ভাপা পিঠা বানানোর সময় হয় না, ওরকম না, এটা হবেই। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।